আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, মোহাম্মদ মোহাম্মদের কাছ থেকে আমরা একটি সঙ্গীত শুনবো। মোহাম্মদ বলতেছে একটা সঙ্গীত শোনাবে আমাদের কাছে। আব্বু শোনাবা? বলো বলো। নবীজির
নবীজির নাম ধরিয়া দাদা দিলাম বাবা দরবারে।
হইল না তো, আবার কও। নবীজির
নবীজির নাম ধরিয়া দাদাল দিলাম দাগলে।
সাগরে। হ্যাঁ, আমারে
আমারে।
আচ্ছা আব্বু বলি, তুমি শোনো কেন। নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগর।